এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। নির্বাচনের ভোটগ্রহণ জুন মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহে অনুষ্ঠিত হবে। গতকাল সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ড আখতার হোসেন মজুমদার এ তথ্য জানিয়েছেন। ঘোষিত রোডম্যাপ অনুযায়ী শিক্ষক ও শিক্ষার্থীদের অনলাইনে রাকসু বিধিমালার খসড়া সংশোধনী সম্পর্কে পরামর্শ ও মতামত আগামী ২৮শে মার্চ রাত ১২টা পর্যন্ত দেয়া যাবে। বিধিমালা ও নির্বাচনের আচরণবিধি চূড়ান্তকরণ ও প্রকাশ করা হবে আগামী ১৩ এপ্রিল। খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী ২৮শে এপ্রিল। ভোটার তালিকা সম্পর্কে আপত্তি ৩০শে এপ্রিল। এদিকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ১৩ মে, মনোনয়নপত্র বিতরণ ১৫ মে, মনোনয়নপত্র দাখিল ১৯শে মে, মনোনয়নপত্র নিরীক্ষা ও বাছাই ২০শে মে, প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ ২২শে মে, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ২৫শে মে, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ২৭শে মে, ভোটগ্রহণ জুন মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সৌন্দর্য ও শৃঙ্খলা বজায় রাখতে ক্যাম্পাসের অভ্যন্তরে গড়ে ওঠা অবৈধ দোকান উচ্ছেদ করেছে কর্তৃপক্ষ। পূর্বঘোষিত নির্দেশনা অনুযায়ী গতকাল সকাল ১০টা থেকে দুপুর ২টো পর্যন্ত অভিযান চালিয়ে প্রায় ৫০টি দোকান অপসারণ করা হয়। তবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জানিয়েছে, শিক্ষার্থীদের প্রয়োজনের কথা বিবেচনা করে কিছু ভ্রাম্যমাণ দোকান রাখার অনুমতি দেয়া হলেও ভবিষ্যতে নির্দিষ্ট জায়গায় শৃঙ্খলিত দোকান স্থাপনের পরিকল্পনা রয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান জানান, ক্যাম্পাসে যারা অবৈধ দোকান পরিচালনা করছেন তাদেরকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছিল। এ সময়ের মধ্যে তারা সরে না যাওয়ায় এস্টেট দপ্তরের সঙ্গে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান ও প্রক্টোরিয়াল টিম এস্টেট দপ্তরের সহকারী রেজিস্ট্রার মোহাম্মদ রজব আলী উপস্থিত ছিলেন। নওগাঁয় আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে যৌথ বাহিনীর টহল ও চেকপোস্ট জোরদার করা হয়েছে। বিশৃঙ্খলাকারীদের অপতৎপরতা প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের ফলে স্বস্তি প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
বর্তমান সরকারের গৃহীত পদক্ষেপ ও নির্দেশনার আলোকে জেলা জুড়ে চলছে বিশেষ অভিযান। এর মধ্যেই যৌথ বাহিনীর টহল আরো জোরদার করায় স্বস্তি প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা।
সরকার যে পদক্ষেপটা নিয়েছে, জোরালো পদক্ষেপ নিয়েছে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় পয়েন্টে টহল বাড়ানো হয়েছে। এই কারণে আমরা জনমনে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি। তা যাই হোক, আমরা আশা করতেছি যে যৌথ বাহিনী যে কাজগুলো করতেছে, দেশের পরিস্থিতি পুনরায় উন্নত হবে। আর
তার পাশাপাশি আমরা যারা সচেতন জনগণ আছি, যে রাজনৈতিক দলগুলো আছে, তাদেরকে প্রত্যেককেই সজাগ সচেতন থাকতে হবে।
মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে সড়ক, মহাসড়ক ও গুরুত্বপূর্ণ স্থানসমূহে সেনাবাহিনী, পুলিশ, আনসার ও জেলা প্রশাসনের সমন্বয়ে চেকপোস্ট বসানো হয়েছে। চলছে তল্লাশি অভিযান, যেমনটি বলছিলেন নওগাঁর অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান।
আমরা প্রতি রাত্রে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসাচ্ছি। এর পাশাপাশি আমরা যৌথ টহল পরিচালনা করছি, যাতে করে মানুষের মাঝে যে আস্থা, যে বিশ্বাস আইন শৃঙ্খলা নিয়ে, এটি শতভাগ থাকে। মানুষ যেন নিশ্চিন্তে নিরাপদে তাদের চলাফেরা এভরিথিং করতে পারে।
তিনি বলেন, দুষ্কৃতিকারীদের তৎপরতা প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনীর এই অভিযান চলমান থাকবে।
যারা সত্যিকারের ডেভিল, তারা যেন কোনো রকমের দুষ্কৃতি না করতে পারে, এই জন্য, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমাদের এটা নিয়মিত যৌথ টহল। কারো যদি কখনো কোথাও অনিরাপদ বোধ করে, আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা তাদেরকে এসকর্টের ব্যবস্থা করে দিচ্ছি।
যৌথ বাহিনীর তৎপরতায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে বলছেন কর্মকর্তারা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
ঝুঁকি জানুন, শনাক্ত করুন, পদক্ষেপ নিন, এ প্রতিপাদ্যে নাটোরে ডায়াবেটিস সচেতনতা দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে নাটোর ডায়াবেটিক হাসপাতালের সামনে থেকে পদযাত্রা বের হয়। পদযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নাটোর প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের executive magistrate Rashidul Islam, Natore diabetes সমিতির সাধারণ সম্পাদক প্রসাদ কুমার তালুকদার, কার্যনির্বাহী সদস্য মফিউর রহমান দুদু সহ ডায়াবেটিস সমিতির সদস্যবৃন্দ। এ সময় বক্তারা বলেন, পৃথিবীতে প্রতি 10 সেকেন্ডে একজন ডায়াবেটিস রোগীর মৃত্যু হয় এবং দুজন নতুন ডায়াবেটিস রোগী শনাক্ত হয়। আমাদের ডায়াবেটিস সম্পর্কে আরও সচেতন হতে হবে। সচেতন এবং নিয়ম মেনে চলতে পারলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণ সম্ভব। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আঞ্জুম অনন্যার সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার কৃষ্ণচন্দ্র, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আব্দুল হামিদ, রহনপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সুজাউদ্দৌলা অনেকেই। সভায় আইন শৃঙ্খলা সহ উপজেলার সার্বিক বিষয়ে পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনা হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 27.9 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 47%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 6টা 7 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।
বাংলাদেশ।